হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আজকে শুরু করে দিয়েছি নতুন একটা ব্লগ। আর আজকে সকালে কোনো ব্লগ বানাইনি, তো এখন পাপাই সোনাকে নিয়ে পড়তে বসিয়েছি। এই যে ওকে ও পড়ছে, আর এখন ওকে নিয়ে পড়তে বসলাম, কারণ এক্সাম তো চলে এসেছে, সরস্বতী পুজো শেষ হয়ে গেছে, আর এক্সামের পড়াও দিয়ে দিয়েছে। তো ওদের তো রিটেন এক্সামটা হয় না, ওরাল এক্সামটা হবে, তো ওরালের জন্যই দিয়ে দিয়েছে, মানে পড়াগুলো দিয়েছে মোবাইলে, তো ওগুলো দেখে ওকে পড়তে বসে বসিয়ে দিয়েছি। আর তো কিছুদিন তারপর তো এক্সাম, তো এখনই ভালোভাবে পড়াতে হবে। আর ওর পাপা এখনও আসেনি, আমি এখন নিয়ে ওকে পড়তে বসিয়েছি, তাই ভালো করে মানে আর ভিডিও আর মানে ইয়ে করিনি, শুধু ওকে পড়তে বসিয়েছি এখন। তো ওর পাপা আসলে চাটা খাওয়া হবে, তো ওর পাপা আসুক তারপর চা খাবো। আর এখানে এই যে ও এই যে পড়ছে, দেখতে পাচ্ছ? মানে এত দুষ্টু, ও পড়তেই চায় না, সারাক্ষণ শুধু মোবাইল দিয়ে দাও তা তাহলে খুব ভালো, কিন্তু পড়ার কথা বললে ও পড়তেই চায় না এমনটা। আর সারাক্ষণ তো মানে ছুটাছুটি ছোটাছুটি এটাই আছেই, মানে পড়ার কথা বললে তুমি ভালো না, এমনি তুমি সারাক্ষণ মোবাইলটা দিয়ে রেখে দাও তাহলে ভালো। মানে এ এখনের বাচ্চারা এত দুষ্টু হয়েছে, আগেরকার মানে আমরা যে বাচ্চা ছিলাম তখন কিন্তু এমনটা ছিলাম না আমরা। তখন মানে আমাদের শুধু একবারই বলা হতো যে পড়তে বসো গিয়ে, তখন চুপচাপ পড়তে বসে যেতাম। আর এমন তো মোবাইল ঘাঁটতামও না, তো মোবাইল কোথায় পেতাম? এমন তো মানে সবার ঘরে ঘরে স্মার্টফোন ছিলও না, আমাদেরও ছিল না। আর এখন তো মানে সবার ঘরে ঘরে স্মার্টফোন আছে, আর মানে বাচ্চারাও স্মার্টফোন পেয়ে, আর আমরা গার্জিয়ানরাও ওদেরকে দিয়ে দিই কখনো কখনো কাজের মানে প্রেশার থাকে, তো ভাবি যে ওকে মোবাইলটা দিয়ে রাখি তাহলে ও একটু শান্ত থাকবে, তো আমি অন্য কাজটা করি। মানে এটাই আমরা আমরা আমাদের নিজের বাচ্চাদেরকে নিজেরাই নষ্ট করছি, মানে আমরা আমাদের নিজের বাচ্চাদেরকে নিজেরাই নষ্ট করছি, ওদের ভবিষ্যৎটাকে অন্ধকার করে দিচ্ছি। তাই আমাদেরকে এখন থেকেই মানে ওদেরকে গড়ে তুলতে হবে, মোবাইলটা যাতে ওদের হাতে না দেওয়া হয় সেইটা আমাদের মানে লক্ষ্য রাখতে হবে, যাতে আমাদের ছোটোবেলা আমরা কী কী করেছি, কীভাবে বই পড়তাম, কীভাবে গল্প করতাম, কীভাবে খেলতাম, মানে এই সব গল্পগুলো ওদের সাথে শেয়ার করা আমাদের খুব দরকার। আর ওদের ওদেরকেও কিছু টাইম দেওয়া দরকার। তো আমরা কেউ তাদেরকে টাইম দেই না, যার ফলে বাচ্চাদেরকে মোবাইলটা হাতে দিয়ে আমরা আমাদের কাজ করতে থাকি, আর এর ফলে কী হচ্ছে, আমাদের বাচ্চারা নষ্ট হয়ে যাচ্ছে। তো আমার বাচ্চাটাও এই যে দেখতে পাচ্ছ, আমি এই যে এখানে ভিডিও করছি আর ও কিন্তু বসে রয়েছে, ও কিন্তু একদম পড়ছে না। তো আমার মোবাইলটা রেখে ওকে কিন্তু পড়াতে হবে।
তো আমাদের মানে আমি না, সবাই আমাদের এমনটা করতে হবে। আমরা আমাদের বাচ্চাদের কিন্তু ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছি। তো মোবাইলটা হাতে না দিয়ে আমরা চেষ্টা করি যে বাচ্চাদেরকে ভালো করে পড়াশোনা করানো, তারপর ওরা যাতে মোবাইল না দেখে ভালোভাবে পড়াশোনা করে, কথা শুনে বড়োদেরকে মানে সম্মান করে, বড়রা একটা কিছু বললে এটা যেন বাচ্চারা পালন করে, সেইটা দেওয়া আমার মানে লক্ষ্যটা আমাদেরকেই রাখতে হবে। তো অনেক কিছু বক বক করে নিলাম। তো মানে ভালো লাগে যদি লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো জানি না কতটুকু বোঝাতে পেরেছি তোমাদেরকে। তো আমি নিজেই এমনটা ছিলাম, তো এখন থেকে ভাবছি যে না, এমনটা হলে আমার বাচ্চার ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যাবে। আমি নিজেই নিজেই আমার বাচ্চার ভবিষ্যৎটা অন্ধকার করে দিচ্ছি। তো এমনটা করলে কিন্তু হবে না আর। এখন কিন্তু আমাদের নিজেরাই আমাদের নিজে মানে নিজেরাই জেগে উঠতে হবে, তাহলে বাচ্চাদেরকেও আমরা মানে পরবর্তী ওদের ভবিষ্যতে মানে ভবিষ্যৎটা ভালো করে গড়ে তুলতে পারবো। তো আজকে এই পর্যন্তই, tata, bye bye. Hello বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আজকে শুরু করে দিয়েছি নতুন একটা ব্লগ। আর আজকে সকালে কোনো ব্লগ বানাইনি, তো এখন পাপাই সোনাকে নিয়ে পড়তে বসিয়েছি। এই যে ওকে ও পড়ছে, আর এখন ওকে নিয়ে পড়তে বসলাম, কারণ এক্সাম তো চলে এসেছে, সরস্বতী পুজো শেষ হয়ে গেছে, আর এক্সামের পড়াও দিয়ে দিয়েছে। তো ওদের তো রিটেন এক্সামটা হয় না, ওরাল এক্সামটা হবে, তো ওরালের জন্যই দিয়ে দিয়েছে, মানে পড়াগুলো দিয়েছে মোবাইলে, তো ওগুলো দেখে ওকে পড়তে বসে বসিয়ে দিয়েছি। আর তো কিছুদিন তারপর তো এক্সাম, তো এখনই ভালোভাবে পড়াতে হবে। আর ওর পাপা এখনও আসেনি, আমি এখন নিয়ে ওকে পড়তে বসিয়েছি, তাই ভালো করে মানে আর ভিডিও আর মানে ইয়ে করিনি, শুধু ওকে পড়তে বসিয়েছি এখন। তো ওর পাপা আসলে চাটা খাওয়া হবে, তো ওর পাপা আসুক তারপর চা খাবো। আর এখানে এই যে ও এই যে পড়ছে, দেখতে পাচ্ছ? মানে এত দুষ্টু, ও পড়তেই চায় না, সারাক্ষণ শুধু মোবাইল দিয়ে দাও তা তাহলে খুব ভালো, কিন্তু পড়ার কথা বললে ও পড়তেই চায় না এমনটা। আর সারাক্ষণ তো মানে ছুটাছুটি ছোটাছুটি এটাই আছেই, মানে পড়ার কথা বললে তুমি ভালো না, এমনি তুমি সারাক্ষণ মোবাইলটা দিয়ে রেখে দাও তাহলে ভালো। মানে এ এখনের বাচ্চারা এত দুষ্টু হয়েছে, আগেরকার মানে আমরা যে বাচ্চা ছিলাম তখন কিন্তু এমনটা ছিলাম না আমরা। তখন মানে আমাদের শুধু একবারই বলা হতো যে পড়তে বসো গিয়ে, তখন চুপচাপ পড়তে বসে যেতাম। আর এমন তো মোবাইল ঘাঁটতামও না, তো মোবাইল কোথায় পেতাম? এমন তো মানে সবার ঘরে ঘরে স্মার্টফোন ছিলও না, আমাদেরও ছিল না। আর এখন তো মানে সবার ঘরে ঘরে স্মার্টফোন আছে, আর মানে বাচ্চারাও স্মার্টফোন পেয়ে, আর আমরা গার্জিয়ানরাও ওদেরকে দিয়ে দিই কখনো, কখনো কাজের মানে প্রেশার থাকে, তো ভাবি যে ওকে মোবাইলটা দিয়ে রাখি, তাহলে ও একটু শান্ত থাকবে, তো আমি অন্য কাজটা করি। মানে এটাই আমরা আমরা আমাদের নিজের বাচ্চাদেরকে নিজেরাই নষ্ট করছি। মানে আমরা আমাদের নিজের বাচ্চাদেরকে নিজেরাই নষ্ট করছি, ওদের ভবিষ্যৎটাকে অন্ধকার করে দিচ্ছি। তাই আমাদেরকে এখন থেকেই মানে ওদেরকে গড়ে তুলতে হবে, মোবাইলটা যাতে ওদের হাতে না দেওয়া হয় সেইটা আমাদের মানে লক্ষ্য রাখতে হবে। যাতে আমাদের ছোটোবেলা আমরা কী কী করেছি, কীভাবে বই পড়তাম, কীভাবে গল্প করতাম, কীভাবে খেলতাম, মানে এইসব গল্পগুলো ওদের সাথে শেয়ার করা আমাদের খুব দরকার। আর ওদের ওদেরকেও কিছু টাইম দেওয়া দরকার। তো আমরা কেউ তাদেরকে টাইম দেই না, যার ফলে বাচ্চাদেরকে মোবাইলটা হাতে দিয়ে আমরা আমাদের কাজ করতে থাকি, আর এর ফলে কী হচ্ছে, আমাদের বাচ্চারা নষ্ট হয়ে যাচ্ছে। তো আমার বাচ্চাটাও এই যে দেখতে পাচ্ছ, আমি এই যে এখানে ভিডিও করছি আর ও কিন্তু বসে রয়েছে, ও কিন্তু একদম পড়ছে না। তো আমার মোবাইলটা রেখে ওকে কিন্তু পড়াতে হবে। তো আমাদের মানে আমি না, সবাই আমাদের এমনটা করতে হবে। আমরা আমাদের বাচ্চাদের কিন্তু ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছি। তো মোবাইলটা হাতে না দিয়ে আমরা চেষ্টা করি যে বাচ্চাদেরকে ভালো করে পড়াশোনা করানো, তারপর ওরা যাতে মোবাইল না দেখে ভালোভাবে পড়াশোনা করে, কথা শুনে, বড়োদেরকে মানে সম্মান করে, বড়রা একটা কিছু বললে এটা যেন বাচ্চারা পালন করে, সেইটা দেওয়া আমার মানে লক্ষ্যটা আমাদেরকেই রাখতে হবে। তো অনেক কিছু বকবক করে নিলাম। তো মানে ভালো লাগে যদি লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো জানি না কতটুকু বোঝাতে পেরেছি তোমাদেরকে। তো আমি নিজেই এমনটা ছিলাম, তো এখন থেকে ভাবছি যে না, এমনটা হলে আমার বাচ্চার ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যাবে, আমি নিজেই নিজেই আমার বাচ্চার ভবিষ্যৎটা অন্ধকার করে দিচ্ছি। তো এমনটা করলে কিন্তু হবে না আর। এখন কিন্তু আমাদের নিজেরাই আমাদের নিজে মানে নিজেরাই জেগে উঠতে হবে, তাহলে বাচ্চাদেরকেও আমরা মানে পরবর্তী ওদের ভবিষ্যতে মানে ভবিষ্যৎটা ভালো করে গড়ে তুলতে পারবো। তো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।